১. যে মহিলা তার স্বামীকে ধনী দেখতে চান তাদের উচিত তাদের অলংকার, বিশেষ করে সোনার অলংকারগুলি হলুদ কাপড়ে মুড়ে রাখা। এতে ঘরে অর্থ আসে এবং বাড়ির সুখ সমৃদ্ধি বজায় থাকে। মনে রাখবেন, শনিবারের দিন কখনো কারো কাছ থেকে কোনো উপহার গ্রহণ করা উচিত নয়। ২. বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন। তিনি লাল ফুল ভালোবাসেন, তাই প্রতি বৃহস্পতিবার যে কোনো মন্দিরে গিয়ে লক্ষ্মী মাকে লাল ফুল অর্পণ করা উচিত। এতে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয়। শুক্রবার সাদা জিনিস দান করুন এবং সম্ভব হলে শুধুমাত্র হলুদ বস্ত্র পরিধান করুন। ৩. টাকা গুনতে কখনোই থুতু ব্যবহার করা উচিত নয়, কারণ এতে মা লক্ষ্মীর অপমান হয়। যারা এমন করেন ধীরে ধীরে মা লক্ষ্মী রাগ করে তাদের থেকে দূরে চলে যান। ৪. প্রতিদিন কাক, গরু এবং কুকুরকে রুটি খাওয়ান। শনিবার একটি কালো কুকুরকে সরিষার তেল মাখানো রুটি খাওয়ালে অর্থ আসার বাধা দূর হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ হবে। ৫. ঘুম থেকে ওঠার পরে প্রথমে উভয় হাতের তালু দেখতে হবে এবং মুখের ওপর ২-৩ বার ঘুরিয়ে নিতে হবে। এটি ভাগ্যকে শক্তিশালী করে, যা অর্থ পেতে সাহায্য করে। ৬. অনেক চেষ্টা করেও আপনার আয় না বাড়লে তার জন্য ছোট একটি টোটকা করুন। প্রতি সোমবার বা শনিবার কিছু গমের আটার মধ্যে তুলসীর ১১টি পাতা এবং ২টি জাফরান যোগ করে পিষে নিন। পরে পুরো আটায় এই আটা মেশান। এর ফলে ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বাস হবে এবং মা লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ লাভ হবে। ৭. আপনার সিন্ধুকে ১০ টাকার নোট ১০০টির বেশি রাখুন। মানিব্যাগে সবসময় নোটের সাথে কিছু কয়েন রাখুন। নিজেকে ধনী ভাবতে শুরু করুন এবং সেরকম পোশাক পরুন এবং মানুষের সাথে একজন ধনী ব্যক্তির মতো আচরণ করুন। আপনি যা কিনতে চান তার কল্পনা করুন, অর্থাৎ টাকা না থাকলেও নিজেকে ধনী মনে করুন, কারণ যারা নিজেকে গরিব মনে করে তারা সবসময় গরিব থাকে। ৮. সর্বদা পজিটিভ চিন্তা করুন এবং নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঘরেও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন। এতে করে অর্থ আপনার বাড়িতে স্থায়ীভাবে থাকবে। যদি সম্ভব হয় প্রতিদিন মন্দিরে যান এবং আপনি যা পেয়েছেন তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে নতুন কিছু চেয়ে নিন এবং ভক্তি ও ধৈর্যের সাথে আশা পূরণের জন্য অপেক্ষা করুন। ৯. সম্ভব হলে প্রতি বছর আপনার পরিবার সহ যে কোনো ধর্মীয় স্থানে যান এবং সেখানে আপনার উপার্জনের কিছু অংশ দান করুন। এতে করে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ব্যবসা ও চাকরিতে সমৃদ্ধি লাভ হবে। ১০. শুক্রবার দিন ২১টি ফুলালা লবঙ্গ ও একটি আখের গুড়ের টুকরো নিয়ে একটি কাচের জারে রেখে রান্নাঘরের উত্তর পূর্ব কোণে রাখুন।
এতে করে গৃহে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। 11, বাস্তুশাস্ত্র অনুসারে মানিব্যাগ খালি থাকার গুরুত্বপূর্ণ কারণ হলো অনেকেই এতে টাকার চেয়ে অন্য জিনিস বেশি রাখেন। মানিব্যাগ হলো টাকা রাখার জায়গা, তাই অপ্রয়োজনীয় কাগজপত্র বা অন্যান্য জিনিসপত্র রাখা এড়িয়ে চলুন। 12, ভাঙ্গা জিনিস ভাগ্য উজ্জ্বল করতে বাধা দেয়। কোনো ধরনের ভাঙ্গা বা অপ্রয়োজনীয় জিনিস ঘরে রাখা উচিত নয়। এতে ঘরে বাস্তু দোষের সৃষ্টি হয়, যার কারণে ঘরে দেবী লক্ষ্মীর আগমনে বাধার সৃষ্টি হয়। বিশেষ করে কোনো কাচের ভাঙ্গা জিনিস ঘরে রাখা উচিত নয়। 13, যদি আপনি আপনার আর্থিক জীবনে অসুবিধার সম্মুখীন হন, তাহলে শুক্রবার দিন আপনার সাদা জিনিস যেমন দুধ, দই, চিনি, ময়দা, ঘি, সাদা কাপড়, ক্ষীর দান করা উচিত। এই সমাধানটি আপনার আর্থিক জীবনকে শক্তিশালী করতে সাহায্য করে। 14, আপনার বাড়ির মূল প্রবেশপথে যদি কোনো বাধা থাকে, তবে তা ইতিবাচক শক্তির প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে, যা আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বার সর্বদা পরিষ্কার রাখা উচিত এবং এখানে কোনো আবর্জনা সংগ্রহ করা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে বিশৃঙ্খল স্থানগুলি ইতিবাচক শক্তির প্রবাহকে বাধা দেয়। 15, সূর্যাস্তের পরে এই জিনিসগুলি কাউকে দেওয়া উচিত নয়। সূর্যাস্তের পরে কাউকে দুধ, দই বা টাকা দেওয়া অশুভ বলে মনে করা হয়। এতে ঘরে আর্থিক ক্ষতি হয়, যার কারণে আর্থিক সংকটে পড়তে হয়। 16, সৌভাগ্য মাকড়সার জালে আটকা পড়ে, তাই ঘরে তৈরি মাকড়সার জাল অবিলম্বে সরিয়ে ফেলুন। এটি আপনার ভালো দিনগুলিকে খারাপ দিনে পরিণত করতে পারে। মাকড়সার জালের কারণে বাড়ি এবং দোকানে অনেক ধরনের বাস্তুদোষ হয়, তাই বাড়িতে বা দোকানে এর উপস্থিতি অশুভ বলে মনে করা হয়। 17, যদি আপনার বাড়ির উত্তর দিকে ময়লা থাকে বা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, তবে এটি আপনার দারিদ্র্যের কারণ হতে পারে। এইদিকে কোনো আবর্জনা বা নোংরা থাকা উচিত নয়। প্রকৃতপক্ষে উত্তর দিক হল ভগবান কুবেরের স্থান, তাই এই দিক থেকে আসা শক্তি আপনার জীবনে আর্থিক অবস্থার নির্ধারণ করে। 18, শাস্ত্রে বলা হয়েছে সম্পদের দেবী মা লক্ষ্মী পরিচ্ছন্নতা পছন্দ করেন। ঘরে ময়লা জমে থাকা মানে অর্থের ক্ষতি। গৃহস্থলীর জিনিসপত্রে ধুলো ময়লা জমে থাকা অশুভ বলে মনে করা হয়। এতে ঘরে দারিদ্র্য আসে। 19, বৃহস্পতিবার ও একাদশীর দিন চুল ও নখ কাটা অশুভ বলে মনে করা হয়। এছাড়াও এই দিনগুলিতে মাথায় সাবান বা শ্যাম্পু করা নিষেধ রয়েছে। এতে মা লক্ষ্মী রেগে যান, যার কারণে ঘরে আর্থিক ক্ষতি হতে পারে। 20, বাস্তুমতে বাড়িতে যদি টয়লেট উত্তর পূর্ব দিকে নির্মিত হয়, তবে ব্যক্তি আর্থিক সমস্যার সম্মুখীন হয়।
এই ভুলটি আপনাকে কেবল আর্থিক ক্ষেত্রে দুর্বল করে তুলবে না, স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলিও তৈরি করবে। তাই বাড়ির উত্তর পূর্ব দিকে কখনোই টয়লেট তৈরি করা উচিত নয়। 21। আমরা যে প্রতিদিন ঘর মুছি, সেই মোছার জন্য সাধারণত ব্যবহার করি আমাদের ব্যবহারের পুরাতন জামা কাপড়, কিন্তু তা কখনোই করা উচিত নয়। ঘর মোছার জন্য যে কাপড় পাওয়া যায় সে কাপড় কিনে নিয়ে এসে ব্যবহার করুন, কারণ যার জামা কাপড় দিয়ে আপনি মুছবেন সেই অসুস্থ হবে। 22। পাথর বা রত্ন অশুভ ফল দেয়। অনেকে তাদের বাড়িতে অপ্রয়োজনীয় পাথর, রত্ন, আংটি, তাপচি বা অন্যান্য অনুরূপ জিনিসপত্র রাখেন। কোনো রত্ন উপকারী এবং কোনো রত্ন ক্ষতির কারণ। এতে ব্যবহার না হলে ঘর থেকে এই জাতীয় জিনিসগুলি সরিয়ে ফেলুন। 23। বাজার থেকে একটি কালো সুতির সুতো কিনুন। এরপরে আপনার বয়স অনুসারে এটিতে গিঁট বেঁধে দিন। এরপর তুলসীর রস দিয়ে প্রতিটি গিঁটে লাগান। এর সাথে হলুদ ও সিঁদুর লাগান। এরপরে ওই সূত্রটি আপনার ডান হাতে বেঁধে দিন। 21 দিন পর আপনি এর পার্থক্য লক্ষ্য করবেন। 24। আপনি বুঝবেন কি করে যে আপনার গৃহে বাস্তুদোষ আছে? ধরুন আপনি বাইরে থাকেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করেন, কিন্তু যখনই আপনি বাড়িতে প্রবেশ করেন মন চঞ্চল হয়ে যায়, উদাসীন ভাব হয়, পারিবারিক অশান্তি শুরু হয়ে যায়। এমনটি হলে জানবেন বাস্তুদোষ রয়েছে। এর ছোট একটি প্রতিকার করুন। মঙ্গলবার দিন সন্ধ্যার সময় ঠাকুর ঘরে গিয়ে একটি কর্পূর জ্বালান। দেখবেন আপনার ধীরে ধীরে সমস্ত বাস্তুদোষ দূর হবে। বন্ধুরা, ভিডিওটি দেখে উপকৃত হলে একটি লাইক করে নিজের আত্মীয়দের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।